আমার যাবার সময় হলো।
পুরস্কার বিতরণ ও দোয়া অনুষ্ঠান। সৌজন্যে গোলাম মোস্তফা ফাউন্ডেশন, গোপালপুর, সাটুরিয়া, মানিকগঞ্জ। পৃষ্ঠপোষকতায় doctor Mohammad Mozammel Haque Manik, general secretary, Golam Mostafa foundation. আয়োজনে দড়গ্রাম বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং গোপালপুর উচ্চ বিদ্যালয়।
আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন।
উপস্থাপনায় শিক্ষক মোহাম্মদ আমিনুল ইসলাম বাবুল।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد.
জনাব ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক মানিক শুভেচ্ছা বক্তব্যে বলেন যে,
আজকের যাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান, সেই ছোট্ট ছোট্ট সোনামণি যারা মেধাবী তালিকায় 2023 সালে উত্তীর্ণ হয়ে আজকের এই অনুষ্ঠানের আয়োজনে আমাদেরকে উৎসাহিত উদ্বুদ্ধ করেছে।
আমার দেশের মাটির গন্ধে।
বিশেষ অতিথি ছিলেন জনাব আলীনুর বক্স রতন, চেয়ারম্যান, দড়গ্রাম ইউনিয়ন পরিষদ।
সম্মানিত সভাপতি, দড়গ্রাম উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন আরেক বড় ভাই, করার জন্য উপবৃত্তি দিচ্ছে তারই এক মুরব্বী নামে। এটা একটা বিশাল পাওনা। আজকে তোমরা যারা স্কুলে পড়াশোনা করতে আসছো, করছো, তোমাদেরকে উৎসাহিত করার জন্য এখানে এই প্রেজেন্টেশন বড় কথা না, তোমাদের এই উপবৃত্তি দেওয়া বড় কথা না। বড় কথাটা হলো তোমরা ডাক্তার মোজাম্মেলের মতো হও।
ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই।
কিছু প্রয়োজন। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। প্রাণে প্রাণে যেন তাই, তারি সুর শুধু পাই। প্রাণে প্রাণে যেন তাই, তারি সুর শুধু পাই। দিগন্ত জুড়ে সোনার ছবি এঁকে যায় সারাক্ষণ। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন।
প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওদুদ বাবু ভাই।
এবং শেষ
এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আজকে যেটা আয়োজন করেছেন, যে স্কুলেরই ছাত্র, যার বাবা এই স্কুলের শিক্ষক ছিলেন, যার চাচা এই স্কুলের আরেকজন পৃষ্ঠপোষক ছিলেন।
বাতাসে আমার সবুজ স্বপ্ন দুলছে, কণ্ঠে কণ্ঠে তারি ধ্বনি শুধু তুলছে। বাতাসে আমার সবুজ স্বপ্ন দুলছে, কণ্ঠে কণ্ঠে তারি ধ্বনি শুধু তুলছে। গানে গানে আজি তাই।
সভাপতির আসন অলঙ্কৃত করেন প্রধান শিক্ষক, দড়গ্রাম বহুমুখী উচ্চ বিদ্যালয়।
প্রচেষ্টা এবং উদ্যোগে এই অনুষ্ঠান হচ্ছে, সেই গোলাম মোস্তফা ফাউন্ডেশনের সাধারণ সেক্রেটারি, সাধারণ সম্পাদক এবং ফাউন্ডার এবং বিশিষ্ট চিকিৎসাবিদ ডক্টর মোজাম্মেল সাহেব উপস্থিত আছেন, শফিকুর রহমান, সামনে উপস্থিত ছাত্রছাত্রী, শিক্ষক মন্ডলী, সকলকে ধন্যবাদ জানিয়ে দুই একটি কথা বলতে চাচ্ছি।
সেই কথা বলে যায় গানে গানে আজি তাই, সেই কথা বলে যায়। নতুন আশা এনেছে জীবনে সূর্যের লগন। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বেদিম জ্বালা সাঝের বেলা, শান বাঁধানো ঘাটে, গল্প কথা পানসি ভিড়ে, রূপ কাহিনীর বাটে। বেদিম জ্বালা সাঝের বেলা, শান বাঁধানো ঘাটে, গল্প কথা পানসি ভিড়ে, রূপ কাহিনীর বাটে। মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। একবার যেতে দে না।
শোনো শোনো মোনাজাত খোদা।